মাগো মা, মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। তোমায় নদী নষ্ট করলো, তোমায় নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙ্গে, ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। বাঙ্গা নৌকায় উঠল জল, নদী করে কলকল, কলকলা কল পারি না তার সঙ্গে। নদীর নামটা মিনি সাগর, বাঁকে বাঁকে উঠে লাহর। নদীর নামটা মিনি সাগর, বাঁকে বাঁকে উঠে লাহর। কত সাধুর বড় নৌকা পার হয় তার তরঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে গেলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে গেলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা। হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি। কামকামিনী করিল বামঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। কামকামিনী বসিল বামঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জোয়ান হইলাম বুড়া, বেঁকে গেল বাঁকা বুড়া, বাঁকা বুড়া বড়ই হইল ভেঙ্গে, রশিদ উদ্দিন বলে গানে, চেয়ে দেখো আপন মনে, একদিন মিশিবে সব মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলো গাঙ্গে।